Assalamualakum friends, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই জানেন আমি একটা ছোটোখাটো বাংলাদেশি ম্যাপ নিয়ে আর কি কাজ করছিলাম। তো সেই ম্যাপ মোডটার আর কি যতটুকু কাজ হয়েছে এবং ততটুকুই আমি সিদ্ধান্ত নিয়েছি যে কয়েকদিনের মধ্যে আর কি এটা রিলিজ করে দিব। তো এই ম্যাপটাতে আপনারা কি কি পাচ্ছেন এবং এটার রোডটাও কীরকম টাইপের হবে, তো সব কিছুই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই 3 মিনিটের ভিডিওতেই আমি আর কি চেষ্টা করব ম্যাপের সব থেকে মেইন মেইন পয়েন্টগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য। তো প্রথমে আমি এখানে কাউন্টার থেকে শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন কাউন্টারে এখানে কিন্তু টোটাল দুইটা গেট পাবেন আপনারা, একটা এই পাশে এবং আরেকটা কিন্তু ওই দিকে থাকবে। এবং তার সামনে দেখতে পাবেন এরকম কিছু রিয়েলিস্টিক দোকান থাকবে এবং তার একটু পরে গেলে আপনারা এরকম একটা সাইনবোর্ড দেখতে পারবেন যেটার উপরে স্বাগতম লেখা থাকবে এবং নিচে মিঠামইন অষ্টগ্রাম লেখা থাকবে। তো আশা করছি এই ম্যাপ মোডটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর এটা হচ্ছে আর কি মূল এই জায়গাটার আর কি প্রবেশদ্বার বলা চলে এটা। আর এখান থেকে মূলত ম্যাপের যে আর কি হাওরের যে রোডগুলো হয় আপনারা দেখবেন যে দুই পাশে কিন্তু একটু কাদা মাটি মতো আর কি অনেক জায়গায় থাকে। তো ঠিক সেরকম করে আর কি দিয়েছি যাতে এটা এক প্রকার আপনারা বর্ষাকালের একটা ফিল যাতে এখানে দেখতে পান। বর্ষাকালে দেখা যায় আর কি অধিকাংশ জায়গায় কিন্তু রাস্তার দুই পারে আর কি কাদা মাটি মাখা মতো অবস্থায় থাকে এবং রাস্তার উপরটা একটু মোটামুটি ক্লিয়ার রেখেছি আমি এখানে। এবং এখানে যে দোকানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দোকানগুলো চেষ্টা করেছি একদম রিয়েলিস্টিকভাবে দেওয়ার জন্য। আর এই দোকানগুলো তৈরি করাটাও একটু টাফ ব্যাপার, কারণ একেবারে রিয়েলিস্টিক করে আর কি বানানোটাও একটু কষ্টসাধ্য। তারপরে আমি চেষ্টা করেছি যতটুকু আর কি রিয়েলিস্টিক করা যায়, যেহেতু এটা একটা গেম। তো আশা করছি এগুলো আপনাদের আর কি ভালো লাগবে যখন আপনারা এই ম্যাপ মোডটাতে খেলবেন। টোটালি আমি আশা রাখি যে একটা বাংলাদেশি ফিল আপনারা এখান থেকে নিতে পারবেন। আর এখানে কাউন্টারে আপনারা প্রচুর বাস দেখতে পাবেন আর কি, যেগুলো পার্কিং করে রাখা থাকবে। তো এই ম্যাপ মোডটা আপনি যদি সবার আগে পেতে চান তাহলে কিন্তু আপনাদেরকে বরাবর মতো একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনারা জাস্ট চ্যানেলটা এভাবে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এই ম্যাপ মোডটা এখান থেকে রিলিজ হওয়ার সাথে সাথে কিন্তু আপনি এটা সবার আগে পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদেরকে এটার কিছু রোডের অংশ দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার রোড কিন্তু কিছু কিছু জায়গায় আপনারা এরকম উঁচু নিচু দেখতে পাবেন, যেগুলোতে ড্রাইভ করে আপনাদের মোটামুটি একটা ভালো ফিল পাবেন আপনারা, এবং মোটামুটি আপনাদের মনে হবে যে হ্যাঁ, এটা হাওর অঞ্চলের কোনো একটা উঁচু নিচু রাস্তাতে আর কি আপনি ড্রাইভ করছেন। আর আপনারা এখানে লক্ষ্য করলে ডান পাশে দেখবেন এখানে বাঁশ এবং কাঠের তৈরি একটা ঝুলন্ত টাইপের ব্রিজ টাইপের আর কি এখানে বানিয়ে দিয়েছি আমি। এটা হচ্ছে যারা পুরো ম্যাপটা আর কি খেলতে চান না, চান যে শর্টকাট কোনো রোড ইউজ করতে, তো এটা মূলত তাদের জন্য আর কি আমি এই ম্যাপের ভিতরে রেখেছি। এটা আপনারা পার হলে ম্যাপটা সহজেই আর কি পুরোটা কভার করতে পারবেন, কারণ ম্যাপের ওই প্রান্তে যেতে হলে আপনাদেরকে কিন্তু অনেকক্ষণ এখানে ড্রাইভ করে যেতে হবে। কিন্তু আপনারা যদি বাঁশের ওই ব্রিজটা পার হয়ে যান তাহলে আপনাদের সময় আরও অনেক সেভ হবে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রোডই কিন্তু এরকম আঁকা বাঁকা টাইপের থাকবে এবং উঁচু নিচু টাইপের থাকবে। তো আশা করছি ইনশাল্লাহ ম্যাপটা আপনাদের সবার কাছেই ভালো লাগবে। তো এখন আসি এই ম্যাপটা কবে নাগাদ আর কি রিলিজ হতে পারে। তো আমি সিদ্ধান্ত নিয়েছি খুব অল্প কিছুদিনের মধ্যেই, হয়তো বা 1-2 সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ এটা যতটুকু কাজ হয়েছে ততটুকু আর কি আপনাদের খেলার জন্য আমি এটা আপনাদের মাঝে রিলিজ করে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।